আমি একটা মাহ ফিলে গিয়ে দেখেছিলাম যে যারা নিচে বসে আছেন স্টেজে তারা সবাই সবাই মাসা আল্লাহ টিচার সবাই তো দিয়েছেন ইফতাও দিয়েছেন নিচে বসে আছেন পিছনে চারটা পাঁচটা চেয়ার ওখানে যারা বসে আছেন তারা আলিম পাত আসা করতে পারেন বসে সে কেন বসতে পারতেছেন তো এই যে গায়রত নাই আমাদের প্রথমে স্টেজে গিয়ে বললাম যে সবাই আগে নামেন সবাই নিচে বসেন এখনো কোনো চেয়ার নাই আলমদাকে বসতে দিতে পারতেছে না বললাম যাকে সবাই নিচে নেবে সবাই এক এক জায়গায় বসে তারপর বয়ান শুরু করি কেন নিচে বসে থাকবে আপনিও কেন আপনি বসে থাকবেন আপনারই বা ব্যক্তিত্ব এটা কি ধরনের আদর তো এই জিনিসগুলো আমাদের তেল দেওয়ার ফসল রসিদাইকেরা কাউকে তেল মারান নাই তারা দিন প্রচার করেছেন বৃদ্ধতার সাথে মহাম্মতার সাথে কাছে ডেকে বুঝিয়েছেন যদি না মানে এটা তার দায়িত্ব ফৈদাক্কির ইন নামে আল্লাহ বা বলেছেন তুমি উপদেশ দাও তুমি শুধু উপদেশ দাতা ব্যস্ত আলি হিমবি মুসৈদ তুমি কারোর উপর ধারকা নাও অন্য শুরু আছে শুরু আলার মধ্যে ফৈদাকির এ নাসর আতিদ দেখুন সাই আপনি উপদেশ দেন আপনি শুধু উপদেশ দাতা যারা আল্লাহকে ভয় করে তারা ফিরে আসবেন আচ্ছা এটা আমাদের কাজ আমার সমস্যা যেহেতু অনেক গভীর এই জন্য আমাদের মেহনত হতে হবে অনেক বেশি ওই জন্যে একজন আবুদোহা ভাই একজন আজারি ভাই একজন মুস্তাকুল নবী হজুর একজন আবুল মালিক সাহেব একজন ঘরের আকাশী সাহেব তাহলে মানে ইন্ডিভিজুয়াল ব্যক্তি এই বাংলাদেশ পরিবর্তন করতে পারবে এই ওয়ার্ল্ড পরিবর্তন করতে পারবে ইন্ডিভিজুয়াল ব্যক্তিরা পারবে না এরকম মানুষ প্রত্যেক ঘরে ঘরে তৈরি করতে প্রত্যেক ঘরে ঘরে মানে আপনি একটা বাচ্চা নেন ওই বাচ্চাটাকে আলম বানান একটা মেয়ে আপনার হয়েছে ওই মেয়েটাকে আপনি একদম মহাদিসা বানান মহাদিসা বানান আলেমা বানান আমাদের আলেমার যে কি পরিমাণ ঘাটতি কি পরিমাণ যে আলেমার ঘাটতি আছে যে আপনারা এসেছেন বসেছেন আমি কথা বলতে পারতেছেন এরকম মহিলাদের কোনো জলসা হয় মহিলা কয়টা হয় খুবই কম হাতে গোনা তো এখন বাইরে যে ফেতনা সৃষ্টি করতেছে বেশিরভাগই তো মেয়ে এদেরকে লাইন আনবে কে আমি যদি এখন এরকম করে মেয়েদের সামনে কথা বলি আমার লেকচার জীবনে কেউ অসুবিধা ওটা ছবি ব্যাস কাম খালাস আর তখন দেশে আর কোনো ইস্যু থাকবে না ওই ইস্যু একটাই থাকবে আগু তো আদনান ভাই মহিলাদের সাথে যা করলেন ঠিক আছে আর কন্টেন্ট বানানোর তো এই মানে আমি কন্টেন্টের উপর কন্টেন্ট মাথায় যে কত কি খেলে আল্লাহ ঠিক আছে ওলামার সম্মেলনে একটা বড় একটা সম্মেলন হয়ে গেল ফিলিস্তিনি শুনিয়ে যেটা সবার প্রাণের একটা আবেগের দাবি ওইখানে ফিলিস্তিনি শুনিয়ে কোনো আলোচনা নাই জর্দার খান আমি পাইলাম কিন্তু তাই নিয়ে আলোচনা আছে ও জর্দার খান পাই নাই ওখানে গেছে জর্দা খাওয়া বন্ধ করতে পারলো না ও জিয়াদের কথা বলে মানে এত ইতর শ্রেণীর মানুষ আছে সমাজে আমি জানতাম না চিন্তা করা এবার আবার টেকনিক্যালি তাদের ঘরনার কিছু মানুষকে দাওয়াত দেওয়া হয়েছে এটা কৌশলে করা হয়েছে এবার আমরা প্রশ্ন প্রশ্ন উত্থাপন করেছিলাম যে এইবার মানুষের পরিচয় আমাদের এখন কাজ যে বলতে চাচ্ছিলাম যে মহিলাদেরকে দাওয়াত দিবেন ওদেরকে ফিরে আনবে কে বা কারা আমাদের ঘরে ঘরে তো এমন স্ত্রী নাই এমন মেয়ে আমরা তৈরি করতে পারতেছি না এমন বোন নাই তাহলে মহিলাদেরকে কে দাওয়াত অনলাইনে বিভিন্ন কোর্স করে এরা ওখানেও বিভ্রান্ত হয়ে যাচ্ছে অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে অফলাইনে দেখা যায় বিভিন্ন তালিমে বসে উল্টা পাল্টা অনেক সময় তালিম করে মেয়েদেরকে বের করে নিয়ে চলে যেতেছে সবখানে কিন্তু রিয়েল তালিম হয় না মানুষ জায়গায় অনেক ঝামেলা হচ্ছে আর মুসলমানের শুরুতে অনেক ইসলামের ও মসজিদে মসজিদে ঘুরে বেড়ায় এটা তো আপনারা বুঝেন তো এখন আমি বলতে যাচ্ছি যে ভাই আমাদের প্রত্যেকটা সেক্টরে মানুষ দরকার প্রত্যেক ঘরে ঘরে একজন করে হাফেজ তৈরি করেন একজন করে আলেম তৈরি করেন আপনার বোমকে তৈরি করেন আপনার স্ট্রিকে তৈরি করেন বা বিয়ে বিয়ে সাথে যারা করেন নাই নিয়াত করে না যে আমি আলেম আছাড়া বিয়ে করব এলাকায় এলাকায় আপনি একটা করে পুরুষ মাদ্রাসা একটা করে মহিলা মাদ্রাসা করেন এবং সেটা নিয়ে একটা এলাকার পরিবর্তনের জন্য চেষ্টা করেন একদিনের মাফিন দিয়ে বা একটা ফুতবা দিয়ে একটা ওয়াশ দিয়ে কিন্তু সব হবে না এভাবে যখন একটা রেভলিউশন হবে আস্তে আস্তে এলাকা ঠিক হয়ে যাবে ইচ্ছা আর যদি ঠিক নাও হয় আমরা ওজোর পেশ করতে পারবো যে আল্লাহ আমরা চেষ্টা করেছি তারপর আমরা বাড়ি নিই এই তো এতটুকুই যার ইচ্ছা হয় সেই মানানো যার ইচ্ছা হয় সে অস্বীকার করো আল্লাহ পাক আমাদের সবাইকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করেন এবং সত্যিকার অর্থেই একটা পবিত্র বৃক্ষ রোপণ করার তৌফিক দান করে এটা রোপণ করতে হলে আমাদের যা লাগবে আরেকবার রিপিট করতেছি আমাদের লাগবে প্রথমে কি লাগবে সেই ইল অর্জনের পিছনে ছোটার টফিক দান করে আর সেই কিন্তু একমুখী হবে না মানে একমুখী বুঝতে পারছেন কি না একদিকে তোরা এমন না মানে আপনাকে নলেজের মধ্যে ভার্সেটাইল হইতে হবে সব কিছু থাকতে হবে নলেজের মধ্যে এই সিলেবাসে পড়াশোনা করে আল্লাহ দান করেন দুই নম্বর লাগবে এলে মনুজি আমল তিন নম্বর লাগবে আমাদের ওলামের সহবত ও সহবত ছাড়া আবার একা একা জ্ঞান অর্জন করতে গেলে বিভ্রান্ত হয়ে যাবে একদম একটা বই খুলে দেখবেন রেফারেন্স দেওয়া আছে মনে হবে যে অনেক কিছু তো সঠিক মনে হয় আগে মনে হয় বলছিল তো এখানে আপনি নেক্সট শুরুতে এখানে ধোকাও খাইতে পারেন ওই রেফারেন্সটা এই সাথে যায় কিনা ওর এগেন্স্ট অন্য দলের কি কিনা বা তার বিপরীতে চারিমামের কী মত আছে বা পক্ষে বিপক্ষে কথা আছে কি না এই রসুলগুলো কী হ্যাঁ অনেক ব্যাপার আছে এখানে হাতি শৈদ জৈফের ব্যাপার আছে আসমাউল রেজালের ব্যাপার আছে তাপসিরের ব্যাপার আছে তা আদিলের ব্যাপার আছে অনেক বিষয় আছে এই জিনিসগুলো তো আপনি একা বুঝতে পারবেন এটা কারা বুঝবে যারা বরেন ওলাভাই গ্রাম তাদের সহমতায়গুলো তারা আপনাকে বুঝায় এই জিনিসটা আমাদের অনেক যুবকদেরকে আবার কিন্তু বিভ্রান্ত করতেছে আমি আপনাদেরকে সতর্ক করতেছি যে অনলাইন থেকে শুধুমাত্র অনলাইন নির্ভর হয়ে দিন শিখবেন এখানে 80% পার্সেন্ট আছে আর টোয়েন্টি পার্সেন্ট মধু আছে আর এটা আপনি ডিফার করতে না পারলে ওই যোগ্যতা আপনার অর্জন না হলে আপনি বিভ্রান্ত হয়ে যেতে পারেন তখন দেখবেন এমন একজনকে শাহেক মনে বসে আসেন যে ভিতর থেকে পাক্কা মনে হয় এমন হইতে পারে মানে এমন একজনকে শাহেক মনে করতেছেন ওস্তাজ মনে করতেছেন যে কোরআনও এখনো তেলাত করা শিখে নাই তো এভাবে না এলাকা ভিত্তিক ওলামা গ্রামের কাছে এসে পরামর্শ করে মশোয়ারা করে সিলেবাস করে পড়াশোনা করতে হবে আল্লাহ তো দান এটা খুবই ভালো উদ্যোগ যে এখান থেকে মাসা আল্লাহ কোরআনের দাস হচ্ছে এরকম দরকার প্রত্যেকটা জায়গায় কোরআনের মার্কাস দরকার প্রতিদিন কোরআন থেকে পাঠ হবে আয়াতগুলো চর্চা হবে তালিম হবে কোরআনের সামনে রমজান মাস আসতেছে রমজান মাসটাকে কোরআনের মাস বানায় দেন এমনি তো রমাজান কোরআনের মাসই শেখ মান্লা জিলাফি পড়া এই মাস তো সেই মাস যে মাসে কোরআন নাজির হয়েছে এই মাসে কোরআন পড়া বাড়ায় দেন তেলাবাদ তেলাওয়াত বাড়ায় দেন কোরআনের তালিম বাড়ায় দেন কোরআনের কী বলবো তাবলিগ বাড়ায় দেন এই কাজগুলো বাড়ায় দেন আল্লাহ আল্লাহকে অফিকার করে দেন